আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম জঙ্গল দেখলে কান্না ভয় লাগে। প্রচুর জঙ্গল, দেখেন যে অবস্থা, এর ভিতর দিয়ে চলার মতো কোনো পরিবেশ নেই। চোর ডাকাতরা এসে এমনি হানা করে। তাই আজকে এই পাশে পরিদর্শন করতে আসলাম যে পাশের অবস্থা কি। এখন দেখলাম ভয়াবহ অবস্থা, এর ভিতরে চোর ডাকাত কোনোটাই ধরা সম্ভব নাই। ওরা মানুষ খুন করে চলে যাবে, বিন্দু মাত্র দ্বিধাবোধ করবে না। দেখেন যে পরিবেশ, কঠিন এক পরিবেশ। দিনে দুপুরেই চোর এসে এমনি সব কিছু ভেঙে চুরে নিয়ে যায়। দেখেন পরিবেশ খুব কঠিন অবস্থা, ভয়াবহ অবস্থা। পথ বানায় নিছে, আর প্রচুর জঙ্গল, বিশাল এরিয়া, ওই পাশে বিশাল এক এরিয়া। এই যে দেখানোর চেষ্টা করি, এই যে এসে দিনের বেলা এসে সব ভেঙে চুরে একাকার করে নিয়ে যাচ্ছে। দেখার এবং ধরার তেমন কোনো পদক্ষেপ নেওয়ার অবস্থাও নেই। আমি ঝুঁকিপূর্ণভাবে যাচ্ছি, কারণ এর উপর দিয়ে চলাও খুব মুশকিল, চলা যায় না। এই দেখেন টিনগুলো ভেঙে লোহার অ্যাঙ্গেল সব কিছু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। তাই আজকে অভিযানে আসছিলাম, আমরা অনেক লোক আসছিলাম, তা আমি এই পাশে ভিডিও করতেছি। বিশাল এরিয়া, কঠিন জঙ্গল এবং বিশাল এরিয়া। আপনাদের যদি এই পাশের এরিয়াটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ঝুঁকিপূর্ণ জায়গা। এর ভিতর দিয়ে চলার মতো কোনো পরিবেশ নাই। একদিক দিয়ে ধাওয়া করলে ওই পাশে যে চোরগুলা ডাকাতগুলা ওই পাশে যে থাকে, ওখানে দু একজন লোক নিয়ে যাওয়ার সাধ্য নাই। আজকে অনেক লোক জড়ো করে হানা করছিলাম, পরবর্তীতে দৌড়ে সবাই পালাইছে। দেখেন যে পাশে ধরি সে পাশে একটা ভুতুড়ে পরিবেশ। রাত্রে তো এ জায়গায় আসার কোনো প্রশ্নই ওঠে না, এ জায়গায় আসা সম্ভবই না। এ পাশে কাশের বন, কাশ বাগান। তো ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাক।